সরল সুদের এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে দ্রুত কিভাবে করবে দেখো কি বলেছে। দেখো, এক ব্যক্তি তার সঞ্চিত অর্থের একের তিন অংশ সাত পার্সেন্ট হারে বলেছে। তারপরে কি বলেছে দেখো, একের চার অংশ আট পার্সেন্ট হারে, তাহলে একের চার অংশ কত? আট পার্সেন্ট হারে। বাকিটা দশ পার্সেন্ট হারে জমা রেখেছে। বাকিটা কত পার্সেন্ট হারে রেখেছে? দশ পার্সেন্ট হারে জমা রেখেছে। এইবার এই দুটোর লসাগু কত? বারো। তাহলে ধরে নিই আমাদের টোটাল টাকা কত? বারোশো। বারোশো এটা কাটলে কত হয়? চারশো। তাহলে চারশো সাত পার্সেন্ট মানে কত? চার সাতা আঠাশ। তাহলে মোট কত পেলাম? আঠাশ। এইবার এখানেও বারোশো দ্বিগুণ, তার মানে এখানে তিনশো। তাহলে তিনশোর আট পার্সেন্ট মানে তিন আটটা চব্বিশ। তাহলে চারশো আর তিনশো সাতশো। তাহলে বারোশোর মধ্যে যদি আমাদের সাতশো চলে যায় থাকে কত? পাঁচশো। পাঁচশো দশ পার্সেন্ট মানে কত হচ্ছে? পঞ্চাশ। তাহলে এইগুলো যোগ করলে আমরা কি পেলাম? সুদ পেলাম। তাহলে এটা যোগ করে দাও, যোগ করে দিলে হয় আমাদের আট আর চার বারো দুই হাতে আমাদের এক, তাহলে হচ্ছে কত? একশো দুই। প্রশ্নে আমাদের সুদ বলে দিয়েছে, আসল চেয়েছে। সুদ কত বলেছে? পাঁচশো একষট্টি টাকা। তাহলে পাঁচশো একষট্টি টাকা, তাহলে আমাদের সুদ কত? একশো দুই ভাগ। আসল চেয়েছে, আসল আমরা কত ধরেছি? বারোশো। তাহলে বারোশো দিয়ে এখানে গুণ করে দাও, আমাদের অঙ্ক হয়ে গেল। একান্ন, একান্ন দুগুণে এটা হয়, একান্ন দিয়ে কাটলে এখানে এগারো হয়, এটা দিয়ে কাটলে কত হয়? ছশো। তাহলে ছয় এগারো ছেষট্টিশো কিন্তু আমাদের উত্তর চলে এলো।